قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার জান, আমার মাল, আমার হায়াত, আমার মরণ সবকিছু আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। তোমরা ফিরিস্তারা এত দূরে আইসা যদি রবকে ভুলো নাই, কেমনে বুঝলা আমি রাবিয়া এত কাছাকাছি আইসা বুঝি রবরে ভুইলা গেছি? সুবহানাল্লাহ কন। আল্লাহর এক বান্দা কবরে গেছে, পরবর্তীতে আরেকজন স্বপ্নে দেখে আপনার সাথে কবরে ফিরিস্তারা কেমন আচরণ করেছিল তিনি জানালেন। ফিরিস্তারা যায় আল্লাহর বান্দাকে প্রশ্ন করে, মার রাব্বুকা? কবরের মধ্যে যখন পুনরায় রুহটা দেওয়া হলো, হে আল্লাহর বান্দা, তোমার আমরা কয়েকটা প্রশ্ন করবার চাই। আল্লাহর বান্দা কবরের বাসিন্দা পশ্চিম আকাশের দিকে তাকায় দেখবে সূর্যটা ডুবে ডুবে বাপ সূর্য ডুবে যাবে এমন অবস্থা। আসরের নামাজের শেষ সময় চলে আসছে, মাগরিবের সময়টা কাছাকাছি চলে আসছে। আল্লাহর বান্দা কবরের বাসিন্দা ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা রে, আমারে ওযুর পানি দাও, নামাজের মুসল্লা দাও। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ ফেরেশতারা, আমি আমার আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিতে হবে। একটু পর যদি হয়ে যায় সূর্যটা ডুবে যাবে, মাগরিব সমাজের সময় হয়ে যাবে, আসরের নামাজটা আমার কাজা হয়ে যাবে। আমি আসরের নামাজটা আদায় করিয়া নেই, তোমরা শুধু তিনটা প্রশ্ন করো, যত প্রশ্ন করার করবা সব প্রশ্নের জবাব আমি দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ফিরিস্তারা আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ, তোমার বান্দা কবরে আছে না বাইতুল মামুর মসজিদে আছে তার খবর নাই। তোমার বান্দা কবরে আছে না ঘরে আছে খবর নাই, দুনিয়ায় আছে না কবরে আছে কোনো খবর নাই। পশ্চিম আকাশের দিকে তাকায় বলে, আমার অজুর পানি দাও আগে, নামাজের মুসল্লা দাও। আল্লাহ ডাক দিয়া কয়, ফিরিস্তারা রে, আমার যে বান্দা বান্দি কবরের জগতে আইসা আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়া ভুলে নাই, তার আর ডিস্টার্ব করিও না। এই মুহূর্তে তার কবরটা তোমরা জান্নাতের বাগান বানায়া দাও। তাহলে নামাজ পড়লে লস না লাভ? 2 নম্বরের পুরস্কার হলো কবরের জগতে ফিরিস্তারা যখন প্রশ্ন করবে, প্রশ্নের জবাবগুলো আল্লাহ তাআলা সহজ করিয়া দিবেন। 3 নম্বরের পুরস্কার হলো ভাইয়েরা আমার, হাসরের মাঠে কাহারো আমলনামা পিঠে দেওয়া হবে, কাহারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, আর যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে সাকসেসফুল, কামিয়াব, সে একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ।
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। আল্লাহর হাবিব বলেন, 3 নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে নামাজি বান্দা বান্দির ডান হাতে আমলনামা দেওয়া হবে। সুবহানাল্লাহ কন। 4 নম্বরের পুরস্কার।